হ্যালো বন্ধুরা, আমি এখন সাউথ ক্লিনিক নার্সিংহোমে অ্যাডমিশন হতে যাচ্ছি। কালকে অপারেশন হব। কখন ডেট আমি ঠিক মানে টাইমিংটা জানি না, তবে জানতে পারবেন। ব্লগটা মানে স্টার্ট হলেই সব জানতে পারবেন A to Z। আমার কিভাবে অপারেশন হলো, কি হলো সব জানতে পারবেন। আর আপনারা কামনা করুন আমি যেন ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরি।
তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখন ওটির জন্য রেডি হচ্ছে। মায়ের ওটির টাইম ছিল 7 PM। তো মায়ের ওটি কমপ্লিট হয়ে গেছে, মাকে অলরেডি বেডে ট্রান্সফার করে দিয়েছে। মাকে কিন্তু কোনো আইসিইউতে দিতে হয়নি, জেনারেলি অনেককে আইসিইউতে দিতে হয়। মাকে অপারেশন করার পরেই বেডে দিয়ে দিয়েছিল। মায়ের মন দেখতে পাচ্ছি বেশ ভালোই আছে কিন্তু এখানে। তো বন্ধুরা, হসপিটালে 4 দিন থাকার পর আজ মাকে ডিসচার্জ করা হলো। তো বন্ধুরা, অবশেষে 5 দিন পর হসপিটাল থেকে বাড়ি ফিরে মায়ের একটু ভালোই লাগছে। এবং সবচেয়ে ক্রুশিয়াল পার্ট ছিল হচ্ছে physiotherapy. তো আমরা এক দাদাকে বলেছিলাম, রুবি জেনারেল হসপিটালের এক ফিজিওথেরাপিস্ট মাকে দেখছিল এবং এক্সারসাইজের দিকটা টেক কেয়ার করছিল। তো দেখতে পাচ্ছ উনি মাকে এখন এক্সারসাইজের টিপস দিচ্ছে এবং কিভাবে কি করতে হবে সব ভালো করে বুঝিয়ে বুঝিয়ে করিয়ে দিচ্ছে। উনি খুব ভালোভাবে এক্সারসাইজ করিয়েছিলেন, তো মায়ের প্রবলেম হয়নি, কিন্তু রিয়েলি ভেরি টাফ। আমি চোখের সামনে থেকে দেখেছি যে সেলাই থাকা অবস্থায় এক্সারসাইজ করানোর টাইমে কতটা পরিমাণ লাগে একজনের এবং কতটা পরিমাণে কষ্ট হয়, সেটা খুব টাফ, কিন্তু প্রয়োজনের জন্য তো করতেই হবে। আমি ভিডিওতে এক্সারসাইজের বিভিন্ন টাইপগুলো দেখিয়েছি, যেখানে দেখা যাবে যে এক্সারসাইজ কীভাবে করাচ্ছে। যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে বা কোনো ফিজিওথেরাপিস্টের দরকার লাগে, কেউ করতে চাইছেন অপারেশন, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি যতটা পারি হেল্প করে দেব। তবে ফিজিওথেরাপিস্ট হচ্ছে সবচেয়ে ক্রুশিয়াল পার্ট আফটার অপারেশান, যেটা খুব দরকার এবং খুব ভালোভাবে করতে হবে। যদি পায়ের বেন্ডটা খুব তাড়াতাড়ি না 90 ডিগ্রি করে দেওয়া যায়, পরে কিন্তু ওটা আস্তে আস্তে হতে অনেক টাইম লেগে যায়। তো যতটা তাড়াতাড়ি করে দেওয়া সম্ভব 90 ডিগ্রি, সেটাই ভালো। মাকে তো অপারেশনের পরের দিন থেকেই হাঁটানো স্টার্ট করিয়ে দিয়েছিলেন ওনারা, এবং এই ভিডিওতে দেখতে পাচ্ছেন মা ওয়াকার নিয়ে কিন্তু এইটা একদম অপারেশনের পরের দিনই মা হাঁটছে। তো আস্তে আস্তে টাইম লাগে একটুখানি হাঁটার স্মুথনেসটা আনতে, কিন্তু মা চেষ্টা করছে হাঁটার। মায়ের মনের জোরও আছে, তো মা মোটামুটি নিজে নিজে চেষ্টা করছে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে স্টিচ কাটা হচ্ছে, সেটাও আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুব টাফ। আমরা একজনকে বাড়িতেই বলেছিলাম, যিনি এসেছিলেন, এসে বাড়িতেই স্টিচটা রিমুভ করে দিয়েছিলেন। তো আপনারা দেখুন কতটা কষ্ট হয় বা কতটা লাগে রিয়েলি এই স্টিচটা কাটতে। সত্যি প্রচুর যেমন মনের জোর দরকার, তেমন অনেক ধৈর্যেরও দরকার আছে। আমি তো দেখেছি, কারণ শুধু নী অপারেশন মানে যে নিয়ের প্রবলেমই হবে, অপারেশনের পর অনেক রকম সাবঅর্ডিনেট প্রবলেম থাকে নি অপারেশনের সঙ্গে সঙ্গে, সেগুলোকেও কিন্তু সাপোর্ট দিতে হবে যারা করাবেন। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই দাদা সুন্দর করে স্টিচটা কেটে দিচ্ছেন এবং কেটে দিয়ে উনি সমস্ত ইনফো দিয়ে দিয়ে দিচ্ছিলেন যে কি কি করতে হবে, এবং doctor চেক আপও তারপরে হয়ে গেছিলো। তো যারা আপনারা চিন্তা করছেন যে নী রিপ্লেসমেন্ট করাবেন, তারা করিয়ে নিতে পারেন। আমার মায়ের নী রিপ্লেসমেন্ট করিয়েছিলেন doctor সন্তোষ কুমার, উনি বেলভিউতে বসেন। তো কোনো রকম হেল্প লাগলে বা কোনো রকম কোয়ারি থাকলে নি রিপ্লেসমেন্টের জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করতে পারেন, আমি ওখানে আপনাদের গাইড করে দেব, বা যদি ফোনে কথা বলতে লাগে আমি ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি যতটা পারবো গাইড করে দেবো। আশা করি আপনাদের প্রবলেম হবে না। এবং অপারেশনের পরে কিন্তু প্রচুর কেয়ার নিতে হয়, যেটা আমি দেখলাম, কারণ তবেই রিকভারিটা খুব ফাস্ট হবে। এবং জেনারেলি 3 মান্থস রিকভারি টাইম লাগেই, কারণ অপারেশনের পরের 2 উইকস খুব ভাইটাল, প্রচণ্ড ভাইটাল। তো ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে উনি পিনগুলোকে আস্তে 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 সুন্দর করে স্প্রে করে রিমুভ করে দেবেন। দেখুন ভিডিওতে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে উনি কিভাবে স্টিচটা রিমুভ করছেন। এই দাদা খুব এক্সপার্ট, এনার নাম্বারও আমি শেয়ার করতে পারি যদি কেউ বাড়িতে স্টিচ কাটার, কারুর বাড়িতে স্টিচ কাটার দরকার লাগে। তো দেখুন উনি কি সুন্দর আস্তে আস্তে স্টিচ রিমুভ করে দিচ্ছেন।
বন্ধুরা, স্টিচ রিমুভ হলেই আপনারা দেখতে পাবেন যে মা কীভাবে নিজে নিজে সিঁড়ি ভাঙছে এবং উইদাউট ওয়াকার হাঁটছে। দেখুন, এখানে কিন্তু মা নিজে নিজে সিঁড়িতে ওঠার চেষ্টা করছেন এবং ফিজিওথেরাপিস্টের দাদা হেল্প করে দিচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন কিভাবে করতে হবে। এইটি হচ্ছে সবচেয়ে দারুণ ভিডিও, যেখানে মা দেখুন খুব নর্মালি ওয়াকার ছাড়া হাঁটছে, যেটা খুব ইম্পর্টেন্ট একজন পেশেন্টের জন্য। যারা অপারেশন হচ্ছেন তাদেরকে নিজে নিজে হাঁটার কনফিডেন্স আনতে হবে, তাহলে সে নিজে অবশ্যই হাঁটতে পারবে। লাস্টে আমার মেয়ে মায়ের হাত ধরে নিয়েছিল, যখন দেখছে যে ঠাম্মু নিজে নিজে ওয়াকার ছেড়ে হাঁটছে, ওইটা দেখে আমার মেয়ের খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।